আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের পরীক্ষা শুরু হবে দশ দশ দুই হাজার চব্বিশ দশ দশ দুই হাজার চব্বিশ অর্থাৎ দশ অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে কিন্তু আপনাদের পরীক্ষা শুরু হবে। দশ অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে কিন্তু আপনাদের পরীক্ষা শুরু হবে। এখন আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে মাত্র বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে কি আমরা ফার্স্ট ক্লাস পাবো এমনভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারি? অর্থাৎ আমরা কি মাত্র বিশ থেকে পঁচিশ দিন পড়াশোনা করে কি ফার্স্ট ক্লাস পেতে পারি? প্রথমেই বলবো, আপনারা কি সত্যি বিশ থেকে পঁচিশ দিন পড়াশোনা করে ফার্স্ট ক্লাস পেতে চান? যদি আপনি বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে পড়াশোনা করে ফার্স্ট ক্লাস পেতে চান তাহলে আপনি পেতে পারেন, তাহলে আপনি ফার্স্ট ক্লাস পেতে পারবেন। এটা আমি আপনাকে বলবো যে আপনি যদি ভেবে নেন যে আমি এই বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে এমনভাবেই পড়াশোনা করব যে আমি ফার্স্ট ক্লাস পাবো পাবো পাবোই, ঠিক এই সিদ্ধান্তটা যদি আপনি নিয়ে নেন তাহলেই কিন্তু আপনি ফার্স্ট ক্লাস পেতে পারবেন, এছাড়া কিন্তু আপনি পেতে পারবেন না। এখন আমি আপনাকে বলি যে আপনি শুধু মুখেই বললেন যে আপনাকে ফার্স্ট ক্লাস পেতে হবে, কিন্তু আপনি সে হারে পড়াশোনা করলেন না, তাই সেক্ষেত্রে বলবো আসলে আপনি ফার্স্ট ক্লাস পেতে চান না। কিন্তু আপনি যদি পড়াশোনা করেন, আপনি যদি সেই হারে পড়াশোনা করেন তাহলেই কিন্তু ফার্স্ট ক্লাস পেতে পারেন। তো দেখুন, বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনারা যেভাবে ফার্স্ট ক্লাস পেতে পারেন সে বিষয়টি নিয়েই প্রথমে আমি বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদেরকে বলে রাখছি, আপনারা যারা প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছেন আপনাদের সকল প্রকার আপডেট এবং সাজেশন পেতে, অর্থাৎ আপডেট এবং সাজেশন পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিও নোটিফিকেশন পেতে। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। আপনাদেরকে বলবো, সত্যিই আপনি যদি অনার্স প্রথম বর্ষে ফার্স্ট ক্লাস পেতে চান তাহলে প্রথমেই আপনাকে ভাবতে হবে যে আমি ফার্স্ট ক্লাস পাবো। আমি প্রথমেই আপনাকে ভাবতে হবে যে আমি ফার্স্ট ক্লাস পাবো, সো আমি এমনভাবেই পড়াশোনা করব যেন ফার্স্ট ক্লাস আমাদের মিস না হয়, অর্থাৎ এখন থেকে ঠিক সেভাবেই আমি পড়াশোনা করব। ঠিক এরপরে আপনি আরেকটা সিদ্ধান্ত নেবেন, এখন থেকে আমি প্রতিদিন পড়াশোনা করব, অর্থাৎ আমি রেগুলার পড়াশোনা করব। এখন থেকে আমি রেগুলার পড়াশোনা করব, এতদিন যাই করেছি আর ফাঁকি দেব না, এখন থেকে আমি রেগুলার পড়াশোনা করব। এরপরে আপনাকে ভাবতে হবে দিন কমপক্ষে দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করব, দিন কমপক্ষে দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করব। আপনাকে কি ভাবতে হবে? দিন কমপক্ষে দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করার কথা ভাবতে হবে। এরপর আপনাকে কি ভাবতে হবে? যে আমাকে গুছিয়ে পড়াশোনা করতে হবে, আমাকে গুছিয়ে পড়াশোনা করতে হবে। শুধু পড়াশোনা করলেই হবে না, আপনাকে গুছিয়ে পড়াশোনা করতে হবে। এই এলোমেলো ভাবে কিন্তু পড়া যাবে না, কারণ এখন কিন্তু আর এলোমেলো করে পড়াশোনার সময় নেই। এখন আপনাকে গুছিয়ে পড়াশোনা করতে হবে। গুছিয়ে পড়াশোনা মানেটা কি? গুছিয়ে পড়াশোনা মানে হচ্ছে আপনি বিশটা প্রশ্ন পড়লেন, কিন্তু বিশটা প্রশ্নের মধ্যে আপনি আটটা প্রশ্নই কমন পেলেন। পরীক্ষার হলে যে আটটা প্রশ্ন আসবে, ধরেন পার্ট সিতে অর্থাৎ গ বিভাগে আটটা প্রশ্ন আসবে, আপনারা আটটাই কমন পেলেন, কিন্তু পরীক্ষার খাতায় প্রেজেন্ট করতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি নাম্বার পাবেন পাবেন না। তাই আমি আপনাদেরকে বলবো আপনি গুছিয়ে পনেরো থেকে বারোটা, অর্থাৎ বারো থেকে পনেরোটা বা ষোলোটা প্রশ্ন পড়েন, কিন্তু এত সুন্দর করে এত সুন্দর করে পড়েন যেন পরীক্ষার হলে দেখা মাত্রই আপনি প্রেজেন্ট করতে পারেন। পদ্ধতি খাটিয়ে পড়াশোনা করুন, কিভাবে মনে রাখা যায়, কোন প্রশ্নগুলো কমন আসবে, সব কিছু মানে বেশি কমনযোগ্য প্রশ্ন অর্থাৎ কমন পাবেন ঠিক এমন প্রশ্ন আপনাকে গুছিয়ে বারবার পড়তে হবে। অর্থাৎ আপনি কমন পাবেন এমন প্রশ্ন গুছিয়ে বারবার পড়তে হবে, তবেই কিন্তু আপনি ফার্স্ট ক্লাস পাবেন। আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি যে প্রথমেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি ফার্স্ট ক্লাস পাবেন পাবেনই। প্রতিদিন আপনাকে রেগুলার হতে হবে, দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করতে হবে, পদ্ধতি বা রেগুলার মানে গুছিয়ে পদ্ধতিগতভাবে কমন আসবে ঠিক এমনই প্রশ্ন আপনাকে বেশি বেশি পড়তে হবে। আরও একটি বিষয় আপনাদেরকে বলে রাখছি, আপনারা যারা রেগুলারিটি অর্জন করতে পারছেন না তাদেরকে বলবো যে আপনারা এখন থেকেই এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওতেই কমেন্ট করেন, এই ভিডিওটাই কমেন্ট করেন, ইনশাল্লাহ আজ থেকে আমি কমপক্ষে দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করব। আর এখন থেকে আমি আপনাদেরকে অর্থাৎ আপনারা যারা ফার্স্ট ইয়ারের শিক্ষার্থী রয়েছেন, পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের জন্য আমি প্রতিদিনই কিছু না কিছু ভিডিও নিয়ে আসবো। আর সেই ভিডিওতে আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা আজ দশ থেকে বারো ঘন্টা পড়েছেন। এছাড়াও আমি আপনাদেরকে আরও একটি বিষয় বলে রাখছি যে আমাদের ফেসবুক এ কিন্তু কয়েকটি গ্রুপ রয়েছে, Akhibeauty School এ কিন্তু জব প্রিপারেশন ছাড়াও Akhibeauty School ফেসবুকে জব প্রিপারেশন ছাড়াও কিন্তু আমাদের একটি গ্রুপ রয়েছে, সেটিতে হচ্ছে আসুন প্রতিদিন চোদ্দ ঘন্টা পড়াশোনা করি, আসুন প্রতিদিন চোদ্দ ঘন্টা পড়াশোনা করি, প্রতিদিন পড়াশোনার রুটিন শেয়ার করি এবং আমরা পড়াশোনার সময়সীমা বৃদ্ধি করি। ঠিক এমনই কিন্তু দুই তিনটা আমাদের গ্রুপ রয়েছে প্লাস পেজ রয়েছে। তো আমি আপনাদেরকে বলবো অন্তত আপনারা আসুন প্রতিদিন চোদ্দ ঘন্টা পড়াশোনা করি। এই যে আসুন প্রতিদিন চোদ্দ ঘন্টা পড়াশোনা করি, এই গ্রুপটাতে আপনারা যুক্ত হবেন, এই গ্রুপটাতে আপনারা যুক্ত হবেন এবং এই গ্রুপে আপনাদের প্রতিদিনের পড়ার অর্থাৎ প্রতিদিনের পড়ার রুটিন সেন্ড করবেন। সকালে একবার সেন্ড করবেন এবং রাতে ঘুমানোর আগে একবার সেন্ড করবেন। অর্থাৎ আপনাদের ফার্স্ট ক্লাস পাওয়ার মূল সূত্রই কিন্তু এইটা যে আপনাদেরকে রেগুলার পড়াশোনা করতে হবে, কমপক্ষে দশ থেকে বারো ঘন্টা, কমপক্ষে দশ থেকে বারো ঘন্টা পাওয়া যদি মানে পড়াশোনা যদি আপনার পক্ষে পসিবল হয় তাহলে কিন্তু আপনাকে এই বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই ফার্স্ট ক্লাস পাওয়া পসিবল। আমি কি বলতে পেরেছি? এখন যদি কেউ এসে বলেন যে দিনে দশ থেকে বারো ঘন্টা পড়া কি আসলেও পসিবল, তাহলে তাদেরকে বলবো যে তাহলে আপনার ফার্স্ট ক্লাস পাওয়াও পসিবল না। কিন্তু আপনি যদি বলেন দিনে দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা পসিবল, তাহলে আমি আপনাকে বলবো যে আপনার ফার্স্ট ক্লাস পাওয়াও পসিবল। ধন্যবাদ।